দেশে বিদ্যুৎ সরবরাহে শহর ও গ্রামের মধ্যে আর কোনো বৈষম্য থাকবে না, এমন আশ্বাস দিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। শনিবার রাজধানীর সাংবাদিকদের তিনি বলেন, গ্রীষ্মকালীন লোডশেডিং এবার থাকবে সহনীয় মাত্রায়। জ্বালানি উপদেষ্টা জানান, বিগত সরকারের রেখে যাওয়া তিন দশমিক দুই বিলিয়ন ডলারের বকেয়া এখন কমে এসেছে মাত্র ছয়শো মিলিয়ন ডলারে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জ্বালানি খাতে বকেয়া বিল পরিশোধে অগ্রাধিকার দিচ্ছে। আগামী অর্থবছরে জ্বালানি খাতে ভর্তুকি বাড়বে না, বরং আরও কমে আসবে বলে জানান তিনি।
আমরা নিশ্চয়ই সংঘবদ্ধভাবে যদি চেষ্টা করি, এইরকম কি বলে যে একটা ক্রাইসিস অবস্থায় আমাদের একটা তো থাকার কোনো কারণ নাই। আমরা নিশ্চয়ই আমাদের জ্বালানি ইয়েও দেশের অন্যান্য জিনিসের মতো আমরা আশা করি ভালো হবে। তা আপনাদের সবাইকে ধন্যবাদ।
সরকারের এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের জ্বালানি খাত আরও কার্যকর ও স্বচ্ছ হবে বলে আশা সংশ্লিষ্টদের। মাহি সাজিদ, খবর টোয়েন্টি ফোর।